আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওটা ওই সমস্ত দম্পতি ভাই ও বোনেদের জন্য যেনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কিন্তু আজও পর্যন্ত একটি সন্তানের মুখ দেখতে পাননি। হতাশগ্রস্ততার মধ্যে জীবনটা অন্ধকার হয়ে গিয়েছে, সকল আলো নিভে গিয়েছে এবং বিভিন্নভাবে ডাক্তার কবিরাজ বিভিন্ন গাছগাছরা খেয়েও কোনো ফল পাননি। তাদের হতাশগ্রস্ত জীবনের আলোর প্রদীপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে কবিরাজ বাড়ি এম কে। কোরআন সুন্নাহের আলোকে রুকিয়া তদবিরের মাধ্যমে সন্তান ধারণের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন। যে তদবির নিয়ে অগণিত অসংখ্য দম্পতি জীবনে মা ডাক শুনতে পেরেছে, বাবা ডাক শুনতে পেরেছে, অন্ধকার জীবনে আশার আলো নিয়ে এসেছে। আসুন আজকের এই রুকিয়া তদবিরের মাধ্যমে কিভাবে আপনি সন্তানের মুখ দেখতে পাবেন, আপনি কিভাবে মা হতে পারবেন, কিভাবে বাবা হতে পারবেন। শুধু সন্তান নয়, সুসন্তান আল্লাহর কাছ থেকে চাইতে হবে। সেই সুসন্তান আপনার গর্ভে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দান করবেন। আমাদের আজকের প্যাকেজে যা থাকছে, 40টা লবঙ্গ কোরআনুল কারিমের আয়াতা কারিমা দিয়ে দম করে আপনাকে দেওয়া হবে এবং তা সেবন বিধিও আপনাকে বলে দেওয়া হবে। দ্বিতীয় নাম্বারে মরিয়ম ফুল আমরা সকলেই চিনি, এই মরিয়ম ফুলের তদবিরের মাধ্যমে এবং কোরআনুল কারিমের 40টি আয়াতে কারিমা, 40টা আয়াতে কারিমা আপনাকে জাফরান মেশকো কালি দ্বারা লিখে দেওয়া হবে। সেটা ধুয়ে 40 দিন 40টা পানি পান করতে হবে। আর এভাবেই তদবিরের মাধ্যমে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গর্ভে সুসন্তান দান করবেন। তাই আসুন শেষ চিকিৎসা হিসেবে, জীবনের শেষ চিকিৎসা হিসেবে পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে যাদের, তাদেরকে আমি অনুরোধ করে বলবো, একটি বারের জন্য হলেও আপনি আমার কাছ থেকে তদবিরটা গ্রহণ করেন এবং আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে ফরিয়াদ দিন। অবশ্যই অবশ্যই এই রুকিয়া তদবিরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুসন্তান দান করবেন। তাই এখনই দেরি না করে নিচে অর্ডার নাও বাটনে গিয়ে বিস্তারিত দেখে অর্ডার করতে পারেন অথবা মেসেজ অপশনে গিয়ে মেসেজ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগের মাধ্যমে তদবির নিতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।